Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আরজিকর মেডিকেলের এমার্জেন্সি বিল্ডিং থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় দূরত্ব প্রায় ছশো মিটার। আর এই পথটা নাকি তেতাল্লিশ সেকেন্ডে পেরিয়ে গিয়েছিল আরজিকর কাণ্ডে ধৃত সঞ্জয় রায়। আদালতে সিবিআইয়ের পেশ করা সিসি ক্যামেরা সংক্রান্ত নথি নিয়ে এই প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সিপিআইএম এর দক্ষিণ চব্বিশ পরগনার জেলা সম্পাদক রতন বাগচি।
দাদা, তেতাল্লিশ সেকেন্ডে পাড়ি দিয়েছিল, তেতাল্লিশ সেকেন্ডে সঞ্জয় রায় পাড়ি দিয়েছিল ছশো মিটার পথ। আরজি করে কাণ্ডে ঘনীভূত হচ্ছে রহস্য, কি বলবেন?
এখন এটা রহস্য কোথায় আছে? এতদিন হয়ে গেল, এটা তো পুরোপুরি বোঝা যাচ্ছে যে সিআইডি যা করেছিল এই রাজ্য সরকারের, আর উপরের মাথার কারণে সিবিআই কেও বিজেপি ইশারা দিয়ে দিয়েছে, এখন কেস ধামা পড়ে যাবে, ধামাচাপা পড়ে যাবে।
তো দু মাসের মধ্যে কুলতলি বিচার পেল ফরাক্কা, কিন্তু আরজি করের বিচার এখনো অধরা। উল্টে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের জামিন হয়ে গেল। কি দেখ, এই বিষয়টা কিভাবে দেখছে
ওখানকার ধৃতরা কেউ প্রভাবশালী ছিল না, আর এখানে শুধু প্রভাবশালী নয়, কোটি কোটি টাকা ইনকাম এবং থ্রেট কালচারের মাথা কালীঘাটে, সেখানে বিচার পাবে কি করে? আর সেই কারণেই আদানির বিরুদ্ধে পার্লামেন্টে তৃণমূল কিছু বলবে না, আর তৃণমূলের নেতা নেত্রীদের কালীঘাটের কেউ হলে তাহলে দিল্লির অমিত শাহরা সিবিআইকে ইশারা দিয়ে দেবে। কাজে এর ক্ষেত্রে হবে না কিছু।
দাদা? আবার ঘর মানে খবরের শিরোনামে উঠে আসছে আরজি করে আটতলা বিল্ডিং, কি বলবেন?
খবরের শিরোনামে এরকম কত কিছু আসে, আর এই নিউজ আলারাও, এই কর্পোরেট মিডিয়া, তাদের যখন যেটা মনে হয় সেটা চালায়। কিন্তু আমাদের কাজ হচ্ছে রাস্তায় নেমে লড়াই করা, মানুষকে সঙ্গে নিয়ে। আমরা সেই থেকে করে যাচ্ছি, আমাদের যেটুক শক্তি আছে তাই নিয়ে আমরা বিরোধিতা করে যাচ্ছি, এবং রাস্তাই একমাত্র পথ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।